আমার চকলেট খেতে ইচ্ছা করে, আবার রোজাও রাখতে ইচ্ছা করে।
আমার অনেক বন্ধু ঈদের পোশাক কিনে অন্যদের দেখাতে চায় না। ওরা বলে নাকি ঈদ পুরানো বা ঈদ কানা হয়ে যায়।
ফুপি খালামণির কাছে অনেক ঈদ সালামি পাই, এটা কি আব্বু আম্মু ব্যবহার করতে পারবে?
ভালো, এখন থেকে আর আব্বু আম্মুকে টাকাটা দিব না।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক, এই মিলনায়তনের ভিতরে এবং বাহিরে যে যেখান থেকে আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকেই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের আজকের এই বিশেষ আয়োজনে। দর্শক, আপনারা সবাই জানেন এই অনুষ্ঠানটি এতদিন অনলাইনে অনুষ্ঠিত হতো, কিন্তু পবিত্র ঈদকে সামনে রেখে এই অনুষ্ঠানটি আমরা ভার্চুয়াল জগৎ থেকে অ্যাকচুয়াল জগতে নিয়ে এসেছি। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মঞ্চে উপবিষ্ট আছেন দেশের স্বনামধন্য তিনজন ইসলামী স্কলার। তারা হলেন ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম, ডক্টর মীর মঞ্জুর মাহমুদ এবং শায়খ মাওলানা শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ। স্যার, আমাদের এই আয়োজনে আপনাদেরকে স্বাগতম এবং ঈদ মোবারক।
ঈদ মোবারক, ধন্যবাদ তোমাদের সকলকে।
ধন্যবাদ আপনাদেরকেও। এ পর্যায়ে আমি সরাসরি ফ্লোরে চলে যাব। যে বন্ধু প্রশ্ন করতে চাইবেন মাইক্রোফোনটি তার কাছে দেওয়ার জন্য অনুরোধ করব। তবে আজকে শুধু ছোট্ট বন্ধুরাই প্রশ্ন করবে না, বড়রা অর্থাৎ অভিভাবকরাও প্রশ্ন করার সুযোগ পাবে। তাহলে আর কথা না বাড়িয়ে প্রশ্ন আহ্বান করছি। আজকে প্রথম প্রশ্ন করবে যে করতে চাও সে হাত তুলো। আমি ছোট্ট বন্ধুটির হাতে মাইক্রোফোন তুলে দেওয়ার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হিশাম আব্দুল্লাহ। আমার প্রশ্নটি হচ্ছে, আমার চকলেট খেতে ইচ্ছা করে, আবার রোজাও রাখতে ইচ্ছা করে, আমি কি করব?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। হেশাম আব্দুল্লাহ, আমার দাদা ভাইয়া এত সুন্দর প্রশ্ন করেছে, ও ওর বয়সে যে প্রশ্ন করা দরকার সে প্রশ্নই করেছে। আমাদের সোনামণিরা সারা বাংলাদেশ থেকে যারা দেখছে তারা খুব আনন্দিত হবে যে ইসলাম আমাদের জন্য রোজা রাখতেও ইচ্ছে করে আর আমাদেরকে চকলেট খেতেও ইচ্ছে করে, আমরা কোনটা করব। হ্যাঁ, ইসলাম তোমাদের উপর থেকে শরীয়তের বিধান উঠিয়ে নিয়েছে। এই বিধায় রোজা যদি রাখার জন্য চেষ্টা করো, বয়স আস্তে আস্তে তো বাড়তেছে, প্রশিক্ষণ নাও, একটা রাখো, দুটা রাখো, সব দিন চকলেট খেলে তো আর হবে না। চকলেট একদিন বাদ দিয়ে একদিন রোজা রাখো, আর বাকি মাস তুমি যদি চকলেট খাও, ইসলাম তোমাকে চকলেট খেতে নিষেধ করে না। তো যাই হোক, তোমার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর হচ্ছে যে তুমি রোজা রাখতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু রোজা না রেখে চকলেটটা খেয়ে ফেললে আর চকলেট খেলে এতে কোনো অসুবিধা নেই। কেননা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফে আল কালামু আন সালাস, তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা ইসলামী শরীয়তের বিধানের কলম উঠাই নিয়েছে। মানে শরীয়ত মানতে, মানে তারা মানতে বাধ্য নয় অথবা তাদের উপর অপরিহার্য না। তো তুমি যদি মনে করো যে আম্মু আমি এখন এই সারাদিন রোজা রেখেছি আর এখন আমার চকলেট খেতে ইচ্ছে করছে অথবা পানি খেতে ইচ্ছে করছে, খেয়ে ফেললে কোনো অসুবিধা হবে না, তুমি খেতে পারবে ইনশাআল্লাহ। তাহলে তোমার মাধ্যমে আমাদের ছোট্টমণিরা বুঝলো যে রোজা রাখার আকর্ষণ মনে থাকতে হবে, চকলেট খাওয়ার আকর্ষণ একটু একটু করে কমাতে কমাতে বড় হলে যেন আমরা চকলেট বাদ দিয়ে রোজা শুরু করে দিতে পারি। তোমার সুন্দর প্রশ্নের উত্তর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। এ পর্যায়ে কে প্রশ্ন করবে? আচ্ছা, আমি ছোট্ট বন্ধুর হাতে মাইক্রোফোনটি তুলে দেওয়ার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমার নাম আদিয়ান আল ইসলাম, আমি ক্লাস 5-এ পড়ছি। আমার প্রশ্নটি হচ্ছে, কত বয়স থেকে আমাদের আমলনামার খাতা খুলবে?
ধন্যবাদ তোমাকে। এ পর্যায়ে তোমার প্রশ্নের উত্তর দিবেন আজকের সম্মানিত অতিথি ডক্টর মীর মঞ্জুর মাহমুদ স্যার আপনাকে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তোমার এই চমৎকার প্রশ্নের জন্য যে তোমার জন্য কত বছরে ইসলামী শরিয়ার বিধান প্রযোজ্য হবে তুমি এটি জানতে চেয়েছো। আসলে তোমার মতো সব শিশুদের জন্যই ইসলামের একটা পরিভাষা আছে, বালেগ হওয়া। বালেগ হওয়া মানে প্রাপ্তবয়স্ক হওয়া। তো প্রাপ্তবয়স্ক হওয়ার বয়সের দিক থেকে একটা মাত্রা আছে, সেটা সবার জন্য সমান হয় না, ছেলেদের মেয়েদের একটু পার্থক্য হয়। আর শারীরিক কিছু লক্ষণের দিক থেকে বালেগ হওয়ার একটা ইয়ে আছে। তো এই জায়গায় পৌঁছালে তোমার জন্য মানে ভালো, তোমার যে শরীয়তের বিধান তোমার জন্য প্রযোজ্য হওয়া সেটি শুরু হবে। এবং সেটি যদি বছরে শুরু করতে চাই তাহলে আমার মনে হয় সেটা মানে 8-9 বছর এমনটি আসে, বা কারো কারো ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়ে থাকে, এই আর কি। আমার মনে হয় তুমি বুঝতে পেরেছো কথাটি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আশা করি আদিয়ান আল ইসলাম তুমি প্রশ্ন উত্তর পেয়েছো। এ পর্যায়ে কে প্রশ্ন করবে? আচ্ছা, আমি ছোট্ট বন্ধুটির হাতে মাইক্রোফোন তুলে দেওয়ার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম সামিহা জামান, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আলহামদুলিল্লাহ, কিডস ক্রিয়েশন টিভি আজ পঞ্চম বছরে পা দিল। আমরা প্রথম থেকে এই টিভির সাথে আছি আর থাকবো ইনশাল্লাহ। আমি এই টিভির দিনে দিনে সাফল্য কামনা করছি। আমার প্রশ্নটি হলো, অমুসলিমদের মাঝেও এক ফাস্টিং বলে একটি কালচার আছে, তার মানে কি তারাও রোজা রাখে?
ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্ন উত্তর দিবেন আজকের সম্মানিত অতিথি শায়খ মাওলানা শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে তোমারই প্রশ্নের জবাব দিয়েছেন। সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলার ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারেরা, তোমাদের উপরে সিয়াম ফরজ, ঠিক অতীতের অনেক উম্মতের উপরও আল্লাহ ফরজ করেছিলেন। আমাদের অতীত হয়ে গিয়েছে যত উম্মাহ, তাদের উপরও ফরজ ছিল। তবে একটা প্রশ্ন হলো এখানে, অতীত উম্মত বলতে আকাশ থেকে শরিয়া পেয়েছে, কিতাব পেয়েছে তারা, অর্থাৎ যারা আমার ইহুদ নামে আমরা জানি অথবা খ্রিস্টান নামে জানি, যদিও ওদের নাম ওরা নিজেরা দিয়েছে। ইহুদ এবং খ্রিস্টান নামটা আল্লাহ তাআলা দেন নাই, তারা নিজেরা নিজেদের নাম রেখেছে। মূলত আম্বিয়া আলাইহিমুসসালাম বা রসুলগণের মাধ্যমে অতীতের যত শরিয়া আমাদের আগে গত হয়েছে তাদের উপরেও ফরজ ছিল। আর বাস্তবতায় আমরা আজ যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে না তাদেরকে অমুসলিম বলি। তাই তোমার প্রশ্নটার উত্তর বলতে গিয়ে এইভাবে বলতে হয় যে আকাশ থেকে বিধান পেয়েছে এমন অতীত ধর্মগুলো যারা এখন অমুসলিম, তাদের উপরে শরিয়া সিয়াম বা রোজা ফরজ করেছিল। কিন্তু আবার অনেকগুলো ধর্ম আছে যাদের আকাশের সাথে সম্পর্ক প্রমাণিত হয় না, তারাও আবার অনেক সময় এমন উপবাস পালন করে। তবে যারা আকাশের সাথে সম্পর্কহীনভাবে উপবাস পালন করে, এটা কেবলই উপবাস, ইবাদত হবে না। আর হ্যাঁ, অতীতের যারা উম্মাহ, যাদের শরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং নবুয়তের কারণে অমিট হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে, তারাও যদি উপবাস করে তাহলে ইবাদত হবে না। ইবাদত হওয়ার শর্ত আল্লাহর প্রতি ঈমান এনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে উপবাস করলে এর নাম রোজা। আশা করি উত্তর পেয়েছে।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এ পর্যায়ে কে প্রশ্ন করবে? আচ্ছা, আমি তাসনিম ফারহান মাহিরের কাছে মাইক তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম ফারহান মাহির, আমি এখন স্ট্যান্ডার্ড 3-তে পড়ি। আমার প্রশ্ন হলো, আমি দেখি যে আমার অনেক বন্ধু ঈদের পোশাক কিনে অন্যদের দেখাতে চায় না, ওরা বলে নাকি ঈদ পুরানো বা ঈদ কানা হয়ে যায়। আসলে ব্যাপারটা কি?
ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্নের উত্তর দেবেন আজকের সম্মানিত অতিথি ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
অসংখ্য ধন্যবাদ তাসনিম, ফারহান, মাহিন। সারা দুনিয়া থেকে যারা কিডস ক্রিয়েশনের এই অনুষ্ঠান দেখছেন, আপনারা দেখছেন যে প্রশ্নকর্তা তাকে একটু উঁচু করে দাঁড়িয়ে থাকতে হয়েছে উঁচু জায়গায়। আমাদের এই ছোট্ট সোনামণি, আমার নানা ভাইয়া, তুমি বলেছ যে অনেক বন্ধু ঈদের কাপড় কিনে মানে লুকিয়ে রাখেন এই জন্য যে না, যদি দেখায় তাহলে ঈদ কানা হয়ে যাবে না। না, এই ধরনের কথা আমাদের ইসলামে নেই। কাপড় কিনেছি ঈদের জন্য, সুন্দর কাপড় কিনেছে, তোমার কাছে গল্প করতে পারে যে আমি আমার একটা সুন্দর কাপড় কিনেছি, তোমারটা কেমন, তোমার সাথে মত বিনিময় করতে পারে, কিন্তু ঈদ কানা হয়ে যাবে এ সমস্ত কথা, এগুলো আসলে এগুলো কোনো ভিত্তি নেই, এগুলো ভিত্তিহীন কথা। বরং আমরা সুন্দর সুন্দর কথা বলবো। তুমি যেমন সুন্দর প্রশ্ন করেছো, ওইভাবে আমরা সুন্দর কথা বলবো, মাসালা মাসাইলগুলো জানবো। তো এগুলো আসলে যারা বলে, যে সমস্ত আমাদের ছোট্ট সোনামণিরা, আমরা তোমার মাধ্যমে তাদেরকে বলবো যে না, এই ধরনের কোনো কিছু ইসলামে নেই।
আচ্ছা, ওর প্রশ্নের সম্পূরক হলো যে নতুন কাপড়েই ঈদ হয়, নতুন কাপড় ছাড়া ঈদ আসে না? হ্যাঁ, শোনো, হাদিস আছে, লাইসাল ঈদ মান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদ মান খাফাল মাকাম ওয়া খাফা ওয়াঈদ। ঈদ তার জন্যে নয় যে নতুন জামা কাপড় পরলো, ঈদ তার জন্যে যে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করলো আর আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ব্যাপারে ভীত সন্ত্রস্ত থাকলো। তাই নতুন কাপড় ছাড়াও ঈদ হয় না, হয় না?
হয়।
নজরুল আমাদের জাতীয় কবি, আল্লাহ থেকে জান্নাত নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তার কৃষকের ঈদ নামে কবিতায় তিনি আমরা যারা আলেম, আমরা যারা ইমাম খতিব, আমাদেরকে টাইট করে বলেছে, জরির পোশাকে শরীর ঢাকিয়া এসেছে সেতায় যারা, তুমি কি তাদেরই ইমাম, তুমি তাদেরই নেতা? নিঙ্গারি কোরআন হাদিস ও ফেখা এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি, হাত দিয়ে বলো বুকে। তারপরে বলেছে, ফল বহিয়াছ পাওনি করস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুরি। নজরুল কবিতাটা মুখস্থ করবা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকে। আশা করি মাহির তুমি তোমার প্রশ্ন উত্তর পেয়েছো। এবার কে প্রশ্ন করবে? আচ্ছা, আমি ছোট্ট বন্ধুর হাতে মাইক্রোফোন তুলে দেওয়ার অনুরোধ করছি।
আমার নাম ফাতিন ইশরাক মাহিরা, আমি ক্লাস 3-তে পড়ি। আমি তো ঈদে আব্বু আম্মু নানা ভাই ফুপি খালামণির কাছে অনেক ঈদ সালামি পাই, এটাকে আব্বু আম্মু ব্যবহার করতে পারবে?
ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্ন উত্তর দেবে শায়খ মাওলানা শাহ ওয়ালিউল্লাহ।
ছোট্ট বন্ধুকে ধন্যবাদ। জানা উচিত ইসলাম জন্ম, এমনকি জন্ম পূর্ব থেকে প্রত্যেকের আর্থিক জীবনের স্বীকৃতি দেয়। সুতরাং ছোট্ট বাচ্চা, সে হতে পারে শিশু, কিন্তু তার মালিকানা শরিয়ায় স্বীকৃত। সে যা উপহার পাবে সে অনুমোদন না করিলে বাবা মা খরচ করিবেন না, এটাই হলো স্বাভাবিকতা। এই জন্যে আমি বিনীত অনুরোধ করব, এই ছোট্ট বাচ্চারা যে উপহার পায়, এই উপহার তাদেরই মালিকানা। হ্যাঁ, মা বাবার অধিকার রয়েছে প্রয়োজনে, কিন্তু তার সম্মতির ভিত্তিতে। আশা করি বুঝাতে পেরেছি।
ধন্যবাদ স্যার আপনাকে। ভালো, এখন থেকে আর আব্বু আম্মুকে টাকাটা দিব না। আশা করি তুমি উত্তর পেয়েছো।
তবে পাশাপাশি আরেকটু সম্পূরক বলি, দেব না, টাইট হয়েও না। বাবা মাদেরকে অনুরোধ করব, এখন অনেকগুলো ইসলামী ব্যাংকে আমরা পলিসি করে দিই ছোট্ট বাচ্চাদের অ্যাকাউন্ট করার, যাতে বাচ্চারা ছোটকাল থেকে জমাতে পারে, আর খরচের অভ্যাসটা নিয়ন্ত্রণ করে। এই জন্যে ছোট্ট বাচ্চার অ্যাকাউন্ট করে দেবেন। আর এইভাবে কঠিন হয়েও না আর কি, তোমরা একটু রহম দিল হয়েও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
জি ধন্যবাদ আপনাকে। এবার কে প্রশ্ন করবে?
আমার নাম শাফিন হাসান, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমার প্রশ্নটি হচ্ছে, ঈদের নামাজ না পেলে কি নামাজ কাজা পড়া যাবে?
ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্নের উত্তর দেবে আজকের আমন্ত্রিত অতিথি ডক্টর মীর মঞ্জুর মাহমুদ স্যার। আপনি।
তুমি চমৎকার প্রশ্ন করেছো, তবে আমি বলবো যে বছরে 2 দিন ঈদ, তুমি কেন কাজা করবে? প্রতিদিন 5 বার মসজিদে যাও, নিশ্চয় তাকবীরে উলার সাথে নামাজ ধরো যেতে পারলে, তাই না?
জি।
তো সেই জন্য আমরা খেয়াল রাখবো, ঈদের নামাজ হচ্ছে আমাদের অনেক প্রস্তুতির নামাজ। সুন্দর জামা, সুন্দর সব কিছু নিয়ে যাবে, কতজনের সাথে দেখা হবে, সেই জন্য ঈদের জামাতে আগে আগে যাবে, এটা হলো আমার কথা। আর নামাজ কাজা মানে নামাজ না পেলে কাজা করা লাগবে না, কেমন?
জি।
তবে আমি মনে করি যে ঈদের নামাজে যাওয়ার জন্য আমাদের যে প্রস্তুতি আছে, যেমন ঈদ উল ফিতরে, ঈদ উল আজহায় যাওয়ার সময় আমরা তাকবীর পড়তে পড়তে যাই, কোনটা পড়ি এটা জানো, ফিরতে পড়ি, সেখানে গিয়ে আমরা অনেকগুলো সুন্নাহ আছে, নির্দেশনা আছে, সেগুলো করি। এই সব একটা ভালো প্রস্তুতি নিয়ে নেবে, কেমন? আমি আশা করি তুমি মনে রাখবে আর কি।
জি।
যে আমি একটু সম্পূরক বলছি, ওর প্রশ্নের জবাবে সহিহ আল বুখারী, কোরআন আল করিমের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব সহিহ আল বুখারীতে একটা শিরোনাম আছে। আমরা অনেকেই আনাস ইবনু মালিক, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা বিখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর তিনি সেবা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মা তার জন্য দোয়া চেয়েছিলেন। বিশ্বনবী বলেছেন, হে আল্লাহ, তুমি একটা দীর্ঘ জীবন দিও, তিনি 100-র উপরে বয়স পেয়েছিলেন। বিশ্বনবী দোয়া করেছেন, আল্লাহ তাকে সন্তান সন্ততি বাড়িয়ে দিও। সত্যি 100-র উপরে তার সন্তান সন্ততি ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মা বলেছেন দোয়া করেন যাতে ধনী হয়। আল্লাহ রসুল দোয়া করেছেন, অঢেল সম্পদের মালিক ছিলেন। কিন্তু তিনি একবার ঈদুল ফিতরের জামাত মিস করেছেন। সহিহ আল বুখারীর একটা অধ্যায়ের শিরোনাম, এটা আমরা কাজে লাগিয়েছি কোভিড-19-এর সময়ে। তো তিনি ঈদের জামাত শেষ পেলেন না, মানে তুমি আবার ওনার অনুসরণ বেশি করতে যেও না এই ব্যাপারে আর কি, কিন্তু শোনা ভালো। তো তিনি ঈদের জামাত পেলেন না, ফিরে এলেন, এরে তার বাড়ির আঙ্গিনায় তার পরিবারের সবাইকে নিয়ে ঈদের নামাজ আদায় করলেন, কিন্তু খুতবা দিলেন না। অর্থাৎ ঈদগাহের ঈদের জামাত যদি কারো মিস হয়, সে নিজে পরিবারের আপনজনকে নিয়ে নিজের ঘরে নিজের আঙ্গিনায় ঈদের নামাজ পড়বে, কিন্তু ঈদের নামাজের পরে খুতবাটা দেয়া লাগবে না। এমন অ্যাক্সিডেন্ট যাতে না হয়, কিন্তু আনাস রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে হয়েছে, আমাদের জন্য কোভিড-19-এর সময়ে সারা দুনিয়ায় কাজে লেগেছে দলিল হিসেবে যে ঈদের, যেহেতু ঈদগাহে যাওয়াটা নিষিদ্ধ ছিল, একত্রিত হওয়া নিষিদ্ধ ছিল, সবাই নিজের পরিবারে নিজেরা ঈদের জামাত পড়েছে, কিন্তু খুতবা দেয়া লাগবে না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এক শব্দে সেটা হচ্ছে এই, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পরিবারের সকলকে একাত্র করে তিনি নামাজটা পড়েছেন। কিন্তু তুমি যদি মনে করো যে আমি নামাজ পাই না, আমি একা একা আল্লাহু আকবার বলে সালাত আদায় করবো, তাইলে হবে না। কেননা জুমার জন্য জামাত প্রয়োজন। অনুরূপভাবে ঈদের জন্য ঈদের নামাজ পাইনি, তাহলে উনি ওনার পরিবার পরিজন অন্যদেরকে নিয়ে জামাতটা করেছেন। ধন্যবাদ তোমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ স্যারদেরকে। এবার কার কাছে প্রশ্ন শুনবো?
আমার নাম মাহজুবা মুহান্নি ইজাফা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার প্রশ্ন হলো, শেষ নবীর উম্মতের আগে কি রোজা ছিল? আর থাকলে সেটা কিভাবে এসেছিল?
ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্নের উত্তর দিবে আজকের সম্মানিত অতিথি ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম স্যার।
চমৎকার প্রশ্ন করেছ। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 5।
তো ক্লাস 5, তুমি তো বিশ্ববিদ্যালয় ছাত্রীদের প্রশ্ন করেছ। ধন্যবাদ তোমাকে। তুমি যেটা বলেছ, আল্লাহ তাআলা কোরআনে কারিমে তিনি বলছেন, কোরআন আয়াতটা আমি পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। পূর্ববর্তীদের উপর বলতে পূর্বের যে সমস্ত উম্মাত ঈমান এনেছে ওই নবীর উম্মাত, যেই নবীর উম্মত সেই নবীর অনুসরণ করে তাদের উপরও সিয়াম ফরজ হয়েছে, সিয়াম ফরজ করা হয়েছিল। কিন্তু সংখ্যায় কত এটার মধ্যে আহলে ইলম বা ইসলামিক স্কলারগণ মতপার্থক্য করেছেন এবং সুস্পষ্টভাবে তাদের উপর কতদিন ছিল। আমাদের জন্য যেমন রমাদান মাস পুরাটা রোজা রাখা ফরজ, সেইভাবে সুস্পষ্ট তারা কতটি রোজা রাখতেন এই ধরনের সহি কোনো কথা কোরআন সুন্নাতে আসেনি। কিন্তু তোমার মূল কথা যেটা, পূর্বে কি রোজা ফরজ ছিল? ছিল। পূর্বে নবীদের উপরে এবং নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল, আমাদের উপরে রোজা ফরজ হয়েছে। ধন্যবাদ তোমাকে এত সুন্দর চমৎকার প্রশ্ন করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এবারে কার কাছ থেকে প্রশ্ন শুনছি? আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমার নাম জাইয়ান আল ইসলাম, আমি কেজিতে পড়ি। আমার প্রশ্ন হলো, বড়রা যখন নামাজ পড়ে তখন কি ছোটরা একামত দিতে পারে?
অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্নের উত্তর দিবেন আজকের আমন্ত্রিত অতিথি ডক্টর মীর মঞ্জুর মাহমুদ স্যার।
আলহামদুলিল্লাহ, তুমি খুব চমৎকার প্রশ্ন করেছো। আমি বলবো যে বড় বলতে তুমি কত বড় বলেছো সেটা বলনি, আর ছোট বলতে এমন ছোটর কথা বলেছো যে ইকামত দেওয়া জানে। তুমি নিশ্চয় জানো অনেক বড়রা আছে যারা ইকামত দেওয়াই জানে না। তো যে ছোট ইকামত দেওয়া জানে সে ছোট তো আমি মনে করি সে অনেক বড়, তার বুদ্ধি জ্ঞানে সে অনেক বড়। হ্যাঁ, বড়দের জন্য ইমামতির জন্য তারা যে দায়িত্ব পালন করেন সেটা অবশ্যই বড়দের লাগবে। আর ছোটরা এমন ছোট যে বলতে শিখেছে এটা দিতে পারবে সে, তবে যারা মানে পারবে, বড়রা পারবে, ছোটরা পারবে দিতে, কোনো সমস্যা নেই আর কি। তো ইমামতির জন্য একটা কন্ডিশন আছে, ঠিক আছে। তো তোমার এই ছোট্ট মানে প্রশ্নের মধ্য দিয়ে ছোট্ট বন্ধুরা একটা উৎসাহ নিশ্চয় পেলে যে তোমরা ছোট থেকে একামত দেওয়া, মুয়াজ্জিন হওয়ার প্রস্তুতি নিয়ে নাও, আজান এবং একামত দেওয়ার, আর বড় হয়ে তোমরা ইমাম হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, শুকরান, জাযাকাল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমাদের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন কে করবে? জি, তাকে দেওয়ার অনুরোধ করছি মাইক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মুজাহিদুল ইসলাম হামিম। আমি বিএএফ শাহীন কলেজ ঢাকা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। আমার তিনটি প্রশ্ন রয়েছে। রমজান মাসে রোজা রাখা অবস্থায় দিনের বেলায় যদি ভুল করে খাবার খেয়ে ফেলি তাহলে রোজা রাখা যাবে কি না? আর ভোর রাত্রে সেহরি না খেয়ে রোজা রাখা যাবে কি না? আর তৃতীয় প্রশ্নটি হচ্ছে, রমজান মাসে কোনো কারণে আঘাতের ফলে রক্তক্ষরণ হলে রোজা রাখা যাবে কিনা?
ধন্যবাদ তোমাকে। তোমার প্রশ্নের উত্তর দিবেন আজকের আমন্ত্রিত অতিথি শায়খ মাওলানা শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ।
অনেক ধন্যবাদ। ভুলক্রমে রোজা রেখে যদি কেউ খেয়ে ফেলে, যখন স্মরণ হবে তখন আর খাবে না। বলতো, স্মরণ হওয়ার সাথে সাথে আর খাবে না, তাইলে রোজা কন্টিনিউ হবে, কারণ ভুলে তারে খাইয়েছেন আল্লাহ তাআলাই।
খাবো না।
কিন্তু ভুলটা 100% ভুলই হতে হবে, কোনো ধরনের ইন্টেনশনালি হতে পারবে না। 2 নাম্বার, যদি কেউ শেষ রাতে সুহুর গ্রহণ করতে না পারে তাও তাকে রোজা রাখতে হবে। সুহুর গ্রহণ করাটা ফরজ বা ওয়াজিব নয়, এটা হলো সুন্নাহ। 3 নাম্বার, যদি কারো গা থেকে রোজা অবস্থায় রক্তক্ষরণ হয় এবং রক্তক্ষরণ যদি তার জীবনের ঝুঁকি হয়, তাইলে রোজা ভেঙে ফেলবে ডাক্তারের পরামর্শের কারণে। স্বাভাবিকভাবে যদি কোনো রক্ত বের হয় বা টেস্ট করার জন্য একটু রক্ত দেয়া হয়, তাহলে রোজা ভঙ্গ হয় না। তবে অনেক বেশি রক্ত যদি বের হয়, আর বিশেষ করে শিঙ্গা লাগালে, শিঙ্গা যদি কেউ লাগায় তাহলে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা ভঙ্গ হয়ে যায়। অথবা কেউ এক ব্যাগ রক্ত দিল, তাহলে দিনের বেলায় একটা ব্যাগ রক্ত দেওয়ার কারণে অবশ্যই চেষ্টা করা উচিত রোজা না রেখে দেওয়ার, অর্থাৎ রাত্রে দিল, যদি দিনে দেয় এক ব্যাগ রক্ত আরেকজন মানুষের জীবন রক্ষার জন্যে, তাইলে সে ওই দিন রোজাটা ভেঙ্গে পরে আরেকটা রোজা রেখে দেবে। আশা করি উত্তর।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের সময় শেষ হয়ে এসেছে, তাই বিদায় নিতে হচ্ছে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন এখানে অথবা অনলাইনে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ আজকের আমন্ত্রিত অতিথিদেরকে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। দেখা হবে আবারও কিডস ক্রিয়েশন টিভিতে। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।